Joy ma tara. আজ কৌশিকী অমাবস্যায় পারলে আপনার রান্নাঘরে এই বিশেষ কাজটি করতে পারলে আপনার অর্থ কষ্ট, বাস্তু দোষ চিরতরে ঘুচে যাবে। এই কাজটি করলে বাড়িতে অশান্তির পরিবেশ দূর হবে, দীর্ঘদিনের কোনো সমস্যা মিটে যাবে, বাড়িতে বাস্তুতে যে কোনো রকম দোষ কেটে ইতিবাচক মনোভাব দেখা দেবে। পাশাপাশি বাড়ির কেউ যদি নতুন চাকরি বা কাজের সন্ধান করেন তা পেতে বা আগে থেকে ইন্টারভিউ দিয়ে রাখলে তার সাফল্য ত্বরান্বিত হবে, বাড়ির কোষাগার পূর্ণ হবে ধন সম্পদে। এই ছোট্ট কাজটি খুব কঠিন না হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কৌশিকী অমাবস্যায় এই কাজটি করতে হয়। এবছর যদি কাজটি করতে না পারেন তাহলে ফের আরও এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। আসুন জেনে নিই কি করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে এই কৌশিকী অমাবস্যার পূর্ণলগ্নে। ভাদ্র মাসে অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এদিন দেবী কৌশিকী আদ্যাশক্তি মহামায়ারই এক অংশ শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। মা তারা দেবী কৌশিকীরই অংশ, দশ মহাবিদ্যার এক বিদ্যা। শাক্তমতে যাঁরা দেবীর পুজো করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এদিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। সাধক বামাক্ষ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কিন্তু বাস্তু ও জ্যোতিষ আমাদের জানাচ্ছে এই বিশেষ অমাবস্যা তিথি সকলের জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। মানুষের রান্নাঘর সবচেয়ে পবিত্র জায়গা। রান্নাঘরে পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। রান্নাঘর নোংরা থাকলে নেতিবাচকতা ঘরে বাসা বাঁধে, তাতে কোনো ভালো কাজ একেবারেই হতে চায় না, ভেস্তে যায়। তেমনি মন মেজাজ ভালো থাকে না, শরীর স্বাস্থ্য ভালো থাকে না, কঠিন রোগ ব্যাধি প্রায় আমাদের জেরবার করে দেয়। রান্নাঘর সবসময় পরিচ্ছন্ন রাখা জরুরি। বাসনপত্র গুছিয়ে রাখা, মশলা ও অন্যান্য সামগ্রী যেগুলি রান্নাঘরে রাখা হয় সেগুলি সঠিকভাবে ব্যবহার করাটাও কিন্তু অত্যন্ত জরুরি। রান্না করার আগে যেমন রান্নাঘর পরিষ্কার থাকবে, তেমনই রান্না খাওয়ার পাট চুকে গেলে রান্নাঘরকে আবার ধুয়ে মুছে তকতকে করে রাখা উচিত। তাতে রান্নাঘরে দেবী লক্ষ্মীর বাস সর্বদা বজায় থাকে। আর যে গৃহে মা লক্ষ্মী সবসময় বিরাজ করে সে গৃহে অর্থকষ্টে কিন্তু কখনোই কাউকে ভুগতে হয় না। জ্যোতিষশাস্ত্র ও বাস্তু আমাদের জানাচ্ছে কৌশিকী অমাবস্যায় সকলেরই সংযম পালন করা জরুরি। তাই এদিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো। পুরোপুরি উপবাস রাখতে না পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। ভুলেও এই অমাবস্যার দিন আপনারা কিন্তু তামসিক বা আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না।
কৌশিকী অমাবস্যার সন্ধেবেলায় এই টোটকাটি করার সবার প্রথমে আপনারা বাড়ির মূল প্রবেশদ্বারে দুপাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এতে শনির বিভিন্ন দশা মহাদশা থেকে যেমন আপনারা মুক্তি লাভ করতে পারবেন, তেমনি অমাবস্যায় বিভিন্ন অশুভ শক্তি ঘুরে বেড়ায়, সেসব অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না, উল্টে শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্ত জবা, লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে। এই দিন ভুল করেও খুব একটা দেরি করে ঘুম থেকে উঠবেন না। শুচি সাত্ত্বিকভাবে শুদ্ধ বস্ত্র পরিধান করে সম্পূর্ণ ক্রিয়াটি করতে শুরু করবেন। স্বাস্থ্যের উন্নতি, সুখী জীবনযাপন, ইতিবাচক শক্তি বাড়াতে, আর্থিক উন্নতি করতে একটি বাড়ির রান্নাঘরের বাস্তু সবসময় সঠিক রাখা আবশ্যক। বন্ধুরা, জীবনে সুখ নিয়ে আসে লবণ বা নুন, আর এই কৌশিকী অমাবস্যায় আপনার রান্নাঘরে লবণের বিশেষ টোটকাটি জেনে নিন। নুন, রান্না আর স্বাদ, এরা পরস্পরই গভীর সম্পর্কযুক্ত। নুন ছাড়া রান্না একেবারেই স্বাদবিহীন। রান্নায় যেমন নুন দেওয়াটা একটা অপরিহার্য বিষয়, আবার নুন বা লবণের আরেকটা শাস্ত্রসম্মত দিক রয়েছে। সেদিক থেকে বিচার করলে লবণ বা নুন আমাদের জীবনে সুখ শান্তি বজায় রাখার ক্ষেত্রে বিশেষভাবে কাজে আসে। রান্নাঘরে রান্নার কাজে যে নুন ব্যবহার করা হয় তা সবসময় কাঁচের পাত্রে রাখুন, অন্য কোনো ধাতুর পাত্রে নয়। নুন কখনো কারো হাতে সরাসরি দেবেন না, সে যেই হোক। নুন সর্বদা কোনো পাত্রে রেখেই অন্যকে দিতে হয়। নুন কখনো মাটিতে রাখতে নেই। নুন মাটিতে ফেললে বাড়িতে ঘোর অমঙ্গল হয়, বাস্তুদোষ সৃষ্টি হয়। আর এই অমাবস্যায় আপনারা আপনাদের বাড়ির রান্নাঘরে একটি কাঁচের গ্লাসে লবণ গোলা জল, সেটাকে খোলা অবস্থায় আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে দেবেন, বিশেষ করে রান্নাঘরের উত্তর পূর্ব দিকে। এবং পরের দিন অমাবস্যা তিথি ছেড়ে গেলে সেই জল আপনারা ফেলে দেবেন। এতে করে বাস্তু দোষ দূর হয়ে যায়। এই কৌশিকী অমাবস্যায় আপনার রান্নাঘরে রোজকার ব্যবহারের যে লবণের পাত্রটি রয়েছে তার মধ্যে বিজোড় সংখ্যায় কয়েকটি নিখুঁত ফুল সমেত লবঙ্গ রেখে দিন। এতে করে সংসারে আর্থিক কষ্ট, দারিদ্রতা দূর হতে শুরু করে এবং এর পাশাপাশি একটি জায়ফল রাখতে পারলে আরও ভালো ফল পাবেন। মানসিক অবসাদ কাটিয়ে উঠতে স্নানের জলে এই কৌশিকী অমাবস্যার দিন কিছুটা নুন ও তিল মিশিয়ে পারলে স্নান করুন। আপনার দীর্ঘদিনের কোনো মনস্কামনা পূর্ণ করতে এবং এই কৌশিকী অমাবস্যার সবচেয়ে কার্যকরী যে টোটকা তা এবার আপনাদের জানাবো।
কৌশিকী অমাবস্যায় এই টোটকাটি সকলের ক্ষেত্রেই সমানভাবে কার্যকরী। একটি জলহীন শুকনো নারকেলের একদিকে ফুটো করুন, এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোতার সময় নারকেলের ফুটো যেন ওপর দিকে থাকে। খেয়াল রাখবেন, এই কাজটি করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায়। গোপনীয়তা রক্ষা করে নারকেলের এই বিশেষ ক্রিয়াটি অবশ্যই কৌশিকী অমাবস্যার রাতে পালন করতে পারলে জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি যেমন দূর হয়, তেমনি মনস্কামনা পূর্ণ হয়। কৌশিকী অমাবস্যার সন্ধেবেলায় বা রাত্রে আপনার বাড়ির কাছাকাছি কোনো কুয়োতে এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে যে কোনো একটি গর্তেও ওই দুধ ঢাললে একই ফল লাভ করা যাবে। এর ফলে আপনার আটকে থাকা বহুদিনের কোনো কাজ কিন্তু সম্পন্ন হতে শুরু করবে। মা তারার আশীর্বাদে জীবনে সফলতা আসবে। মা তারার আশীর্বাদে এই কৌশিকী অমাবস্যার দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য, সফলতা। এই প্রার্থনা রেখে আজকের এই পর্ব এখানে শেষ করছি। Joy ma tara.